মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস
গানটা বন্ধ করো। হ্যালো, গান চালিয়ে যাও।
যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
ভোকালটা রিভার্ব দাও। হ্যালো হ্যালো, চলো চলো চলো। হ্যালো
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওদের বুঝিয়ে দাও সে তুমি পাথরে ফুল যে ফোটাও জীবন মরুতে করুণা ধারায় ভর প্রভু, মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
হ্যালো, দেখলেন সকলের মঙ্গল কামনায় পার্বতী কিভাবে আজকের জীবন যুদ্ধের লড়াই এগিয়ে চলেছে। চলচ্চিত্র জগতের একজন বিখ্যাত নায়িকা রচনা ব্যানার্জি, এই রচনা ব্যানার্জিকে হার মানতে হয়েছিল পার্বতীর কাছে যে পার্বতী, আমি সুদক্ষ নায়িকা হতে পারি, আমি সুদক্ষ একজন ফিল্ম স্টার হতে পারি, কিন্তু তোমার মতো এত ভালো দক্ষ আমি কারিগর নই। ধন্যবাদ।